শুধুই মেঘের গুরু গর্জন আর বিদ্যুতের ঝলকানি। মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হলেও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হলেও এখনও পর্যন্ত পর্যাপ্ত বৃষ্টির দেখা নেই জলপাইগুড়িতে। যে কারণে আমন ধান চাষে সমস্যা, বাধ্য হয়ে জেলার বেশ কিছু জায়গায় জলসেচ করে আমন ধান চাষ করছেন চাষিরা। এখনও পর্যন্ত জেলার একটা বৃহৎ অংশের জমিতে জলের অভাবে আমন ধান লাগানো সম্ভব হয়নি। তাই ভারী বৃষ্টির অপেক্ষায় রয়েছেন জেলার কৃষকেরা।
খালি এরকম করে হাত দিয়ে বসে বসে ছুটি করে কোনো লাভ হবে না।